তো এই বক্সটা আসার পর থেকে কিন্তু আমি অনেকগুলো মেসেজ পাই আপনাদের থেকে, এবং কি ফেজে নিজের হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে পারতেছি না, এতগুলো মেসেজ পাইছি যে ভাই একটা সাজেশন দেন কোন প্লেয়ারটা আমার দরকার, এবং কি অনেকেই ভিডিও সেন্ড করতেছেন, অনেকেই ফিক্সার সেন্ড করতেছেন হোয়াটসঅ্যাপের মধ্যে। এগুলো ডাউনলোড করতে করতে আমার অবস্থা খারাপ। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এতদিন ধরে আপনি আপনার আইডি খেলতেছেন, আপনার টিম বিল্ড করছেন, আপনি কি জানেন না আপনার কোন প্লেয়ারটা দরকার? এটা যদি আপনি না বুঝেন তাহলে আমি আপনাদেরকে একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে কি আপনি efootball ছেড়ে দিয়ে লুডো কিং খেলেন, অনেকটা কিন্তু ভালো হইব। মজা করতেছি, অবশ্যই আপনি আপনার টিমটা দেখবেন ভালো করে দেখে আপনি একটা প্লেয়ার এখান থেকে সিলেক্ট করবেন। আমি সবগুলো প্লেয়ারের স্কিল এই ভিডিওতে বলে দিব এবং কি কিছু কম্বিনেশন বলে দিব যে কোন কোন প্লেয়ারগুলো কম্বিনেশন আপনি কীভাবে করাতে পারেন সেটাও বলে দিব, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি ফেবগার দিওয়াল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন মূল টপিকে যাওয়া যাক। প্রথমত আসি হচ্ছে যাদের সেন্টার ফরওয়ার্ড দরকার, ঠিক আছে? আসলেই সেন্টার ফরওয়ার্ড যদি আপনার দরকার পড়ে তাহলে কিন্তু আপনি বাতিস্তুতা বা ওয়েনারের দিকে যাইবেন অবশ্যই, তাই না? তো এই দুইটা কার্ডের মধ্যে কোন কার্ডটা অবশ্যই ভালো সেটা আপনার জানার দরকার। তো ওয়েনের এই কার্ডটা আমার একজন টিমমেট পায়, এই কার্ডের মধ্যে আমি কাস্টমাইজ ট্রেনিং যেটা দেয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, 88 অ্যাটাকিং অ্যাওয়ারনেস, 88 ফিনিশিং, বাকিটা হচ্ছে অ্যাক্সেলারেশন স্পিড 94, 95। মোট কথায় বলতে গেলে অ্যাজিলিটি ক্রাফট যদি অ্যাড করে তাহলে কিন্তু 95, 96 অ্যাক্সেলারেশন এবং কি স্পিড বাড়বো 95, 96। আর এই কার্ডের রেটিং কিন্তু 103, কাস্টমাইজ না করলেও কিন্তু 103 হইতেছে। কাস্টমাইজ না করলে আপনি যদি স্ট্রাইকার ইনস্টিংক্ট অ্যাড করেন এবং কি আপনার কাছে যদি ইনজাঙ্গি বা কোমেন বা হচ্ছে রুবেন অ্যামোরিম এদের মধ্যে কেউ থাকে ম্যানেজার, তাহলে কিন্তু এই কার্ডটা 104 রেটিং হবে। এছাড়া কিন্তু কিছুদিনের মধ্যেই 89 ম্যানেজারগুলো আসতেছে আস্তে আস্তে, ওইগুলো দিয়ে কিন্তু এই কার্ডটা 105, 104 হইতে পারে, ঠিক আছে? স্বাভাবিক একটা বিষয়। তো এই কার্ডটাকে যদি আপনারা কাস্টমাইজ করেন তাহলে আপনারা এভাবে ঠিক কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন এই কার্ড থেকে। তারপর আমি একটা কথা বলে দেই, এই কার্ডের অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু ওয়েনের বাকি কার্ডগুলোর মতো না। When Mbappe না যে ওয়েনের সবগুলা কার্ডই এমবাপ্পের মতো, মানে 19-20 তফাৎ থাকবো, সবগুলো কার্ডের রেটিং বা অ্যাক্সেলারেশন স্পিড একই রকম হইব, এরকম কিন্তু ওয়েন না। ওয়েনের কিছু কিছু কার্ডের মধ্যে 100 অ্যাক্সেলারেশন 100 স্পিড আছে, এই কারণে ওয়েনের ওই কার্ডগুলো অনেকটাই ভালো। তবে এই কার্ডের মধ্যে 100 অ্যাক্সেলারেশন 100 স্পিড কিন্তু নাই। এছাড়া কমতির মধ্যে ওয়েনের এই কার্ডের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই কম, এছাড়া ওয়েনের হাইটও কিন্তু অনেকটাই কম। তো আপনি যদি 103 রেটিংয়ের বা 104 রেটিংয়ের একটা প্লেয়ার খেলাইবেন তাহলে আপনি বাতিস্তুতা কেন নেবেন না? বাতিস্তুতাকে যদি আপনি কাস্টমাইজ করেন তাহলে বাতিস্তুতার স্পিড অ্যাক্সেলারেশনও কিন্তু ওর মতোই হইব। এছাড়া বাতিস্তুতার হাইটও কিন্তু 185 এবং কি বাতিস্তুতার ফিজিক্যাল কন্ট্যাক্টও কিন্তু অনেকটাই ভালো। এছাড়া ফেনোমেনাল ফিনিশিং সাথে আছে, ফেনোমেনাল ফিনিশিং থাকার কারণে কিন্তু আপনি কঠিন কঠিন জায়গা থেকেও কিন্তু গোলগুলো করতে পারবেন। এছাড়া ওর কিকিং পাওয়ার অনেকটাই ভালো এবং কি ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকার কারণে ও যে শটগুলো নিব বারের মধ্যে ওইগুলো কিন্তু 99% গোলে হইব, ঠিক আছে? এটা একটু মাথায় রাখেন, ফেনোমেনাল ফিনিশিংটা কিন্তু অনেকটাই কাজের। তো আপনি ওই কার্ডটা নিয়ে নেন, যদিও 160 রেটিং হয়, বিশেষ কিছু ম্যানেজার দিয়ে কিন্তু 105 রেটিং হয়। ওই কার্ডটাকে যদি আপনি 103 রেটিংয়ে কাস্টমাইজ করেন, যেহেতু ওয়েন 103-এর, আপনি 103 রেটিংয়ে যদি কাস্টমাইজ করেন তাহলে কিন্তু ওয়েনের মতোই পারফরমেন্স পাবেন।
এবং কি সব দিকে কিন্তু ভালো পাবেন, শুধুমাত্র পাসিং অ্যাবিলিটিটা একটু কম। আপনি এমবাপ্পের সাথে বা রুমেনিগা বা ইতো যদি আপনার কাছে থাকে, এদের মতো প্লেয়ারের সাথে আপনি বাতিস্তুতার কম্বিনেশন কিন্তু খুব ভালোভাবে করাতে পারবেন, কারণ এদের কাছে কিন্তু পাসিং অ্যাবিলিটি অনেকটাই ভালো আছে। তো একজন পাসিং করবো, আরেকজন বাইরে আসবো, এটা হচ্ছে আপনার মূল লক্ষ্য থাকবে যদি আপনি ডাবল সিএফএ ইউজ করেন। এছাড়া বাতিস্তুতা দিয়ে কিন্তু আপনি হেডিংও করাতে পারবেন। যদি আপনি ক্রস খেলা থাকেন অনেকটা কিন্তু আপনার জন্য ভালো হইব। বাতিস্তুতাই আমি এখানে চয়েস করবো, এখানে কিন্তু আমি ওয়েনরে চয়েস করতেছি না, যেহেতু ওয়েনের রেটিংও কম আর অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু ওয়েনের বাকি কার্ডগুলোর মতো না। তো আপনি চাইলে কিন্তু বাতিস্তুতা নিতে পারেন, ফিনাল ফিনিশিং সাথে আছেই। এই হচ্ছে সেন্টার ফরওয়ার্ড কম্বিনেশন যেগুলো আমি বলে দিচ্ছি, রুমেনিগা, ইতো, এমবাপ্পে যে কোনো কার্ড হোক, এগুলোর সাথে আপনি বাতিস্তুতা ইউজ করতে পারেন সেন্টার ফরওয়ার্ড যদি আপনি নেন। এখন আসি হচ্ছে সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকের কথা যদি আসি তাহলে কিন্তু আপনার কাছে হয়তো বা লাস্ট ইয়ারের বেকেনবাউয়ার কার্ডটা আছে, ওইটার হাইট হচ্ছে 181 এবং কি ওইটার ball control, dribbling, tight position, passing ability কিন্তু অনেকটাই ভালো। ডিএমএফে কিন্তু কার্ডটা ইউজ করা যায়। তো ওইরকম একটা সেন্টার ব্যাক যদি আপনার কাছে থাকে বেকেনবাউয়ারের মতো বা বেকেনবাউয়ার, তাহলে কিন্তু আপনি ব্যান উইটনের এই কার্ডটা নিতে পারেন। জো বাইডেনের এই কার্ডটা যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হইব। এই কার্ডের হাইট কিন্তু 197 এবং কি এই কার্ডের স্পিড অ্যাক্সিলারেশন কিন্তু অনেকটাই ভালো। যারা কুইক কাউন্টার খেলেন বিশেষ করে তারা কিন্তু সেন্টার ব্যাক নিতে এই কার্ডটা মাস্ট নিতে পারেন, কারণ এই কার্ডটা আপনার টিমের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হইব। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, অ্যাওয়ারনেস, অ্যাগ্রেশন এবং হচ্ছে ট্যাকেলিং এর সাথে সাথে কিন্তু এই কার্ডের ফিজিক্যাল কন্ট্যাক্ট, জাম্পিং, হেডিং অনেকটা কিন্তু ভালো আছে। আপনি চাইলে এই কার্ডটা নিতে পারেন। অপোনেন্ট যদি স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করে তাহলে কিন্তু এই কার্ডটা আপনার জন্য অনেকটাই কার্যকর হইব। অপোনেন্ট যখন লোপেট ফার্স্টগুলো দিব তখন কিন্তু এই কার্ডটা ইজিলি ফিরিয়ে দিতে পারবো হেডিং করে, ঠিক আছে? তো এই কার্ডটা নিতে পারেন, আমি নিজেও কিন্তু এই কার্ডটা নিব আমার সেন্টার ব্যাক হিসাবে। তো এই দুইটা কম্বিনেশন বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই দুইটা কার্ডের মধ্যে কোনো একটা কার্ড ইজিলি সাইনিং করাতে পারেন চোখ বন্ধ করে। এখন আসি হচ্ছে স্কিলের বিষয়ে কথা বলি। যারা ফ্রি কার্ডগুলো পাইছেন সবগুলো স্কিল আমি এক এক করে দিয়ে দিই। প্রথমত আসি হচ্ছে বাতিস্তুতার কাছে, ঠিক আছে? বাতিজার এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন বা কেউ যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। Double touch, sole control, martial turn, outside curler, dipping shot বা ওয়ান টাচ পাস, ঠিক আছে? ডিফিং শট অ্যাড করতে পারেন যদি আপনি ডিফিং শটে অভ্যস্ত হন আমার মতো, না হয় আপনি ওয়ান টাচ পাস অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর ক্রাফট যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে অ্যাজিলিটি। যদি আপনি রানমেক করাইতে চান, আর যদি আপনি রানমেক না করাইতে চান তাহলে অবশ্যই আপনি স্ট্রাইকার ইনস্টিংক্ট অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। 105 কিন্তু রেটিং হইব যদি আপনার কাছে ইনজাগি বা কোমেন বা হচ্ছে রুবেন অ্যামোরিম থাকে। এরপর আসি হচ্ছে ওয়েনের কার্ডটার কাছে। ওয়েনের কার্ডটা যদি আপনি পাইয়া থাকেন তাহলে আপনি সর্বপ্রথম যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে long range shooting, double touch, martial turn, one touch pass এবং হচ্ছে আউটসাইড কার্লার। এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। আর যদি আপনি 104 রেটিং চান, রানমেক করাতে না চান তাহলে আপনি অবশ্যই স্ট্রাইকার ইনস্টিংক্ট অ্যাড করবেন। আর যদি আপনি রানমেক করাতে চান তাহলে অবশ্যই আপনি অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করবেন। এতে করে কিন্তু অ্যাক্সেলারেশন স্পিড এবং হচ্ছে স্টামিনা বুস্ট হইব, যেটা কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ভিডিও চেক দিতে পারেন। সেন্টার ফরওয়ার্ড কীভাবে আপনি রানমেক করাইবেন ওইটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, কিছুদিন আগেই দিচ্ছি, আপনি চাইলে চেক দিতে পারেন ওই ভিডিওটা। এরপরে আসি হচ্ছে আরবিটার কাছে, ঠিক আছে? আরবিটার যদি কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই আপনি ডুয়েলিং ক্রাফট অ্যাড করবেন। এরপরে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে blocker, track back, aerial superiority, heading এবং হচ্ছে সোল কন্ট্রোল। সোল কন্ট্রোল আপনি এই জন্য অ্যাড করবেন কারণ কার্ডটার কাছে কিন্তু এজ ক্রসিং আছে, আপনি সোল কন্ট্রোল মাস্ট অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন।
এরপর আসি হচ্ছে ব্যান বুইটনের কাছে। এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন বা নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই শাটডাউন বুস্টারটা অ্যাড করে নেবেন। এরপরে সর্বপ্রথম যে স্কিল দুটো অ্যাড করবেন সেগুলো হচ্ছে সোল কন্ট্রোল এবং হচ্ছে ট্র্যাক ব্যাক, এই দুটো স্কিল সর্বপ্রথম অ্যাড করে নেবেন। বাদ বাকি যে স্কিলগুলো আছে one touch pass, through pass এবং হচ্ছে লো রোটেট পাস, এগুলো আপনি পরবর্তীতে অ্যাড করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে আসি হচ্ছে বারকামের কার্ডটার কাছে। বারকামের কার্ডটা যদি কেউ একান্তই নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই কাজে আসতেছে, আমি আগে থেকে বলে দেই। বিশেষ করে সেকেন্ড হাফে কিন্তু আপনার অনেকটাই কাজে আসবে। গেম চেঞ্জিং ফাস্ট যেহেতু আছে, এটা সুপার সাব বা হচ্ছে ফোর্টেসের মতো কাজ করে, আপনি চাইলে সেকেন্ড হাফ ইউজ করতে পারেন। যদি আপনি এটাকে ফ্রি ফায়ার থাকেন তাহলে ওকে, যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো হচ্ছে দরকার নাই, আপনি নাগাতার দিকে যান। তো এই কার্ডটা যদি আপনি ফায়ার থাকেন তাহলে অবশ্যই টেকনিক ক্রাফট অ্যাড করে নেবেন, sole control, martial turn, long range shooting, long range curler এবং হচ্ছে ডাবল টাচ, এই ফার্স্ট স্কিল আপনি মাস্ট অ্যাড করে নেবেন, অনেকটাই কিন্তু ভালো পারফরমেন্স পাবেন যদি আপনি ফ্রিতে পায়া থাকেন, সিলেক্ট করে নেওয়ার দরকার নেই। এরপর আসি হচ্ছে লুডোভিক বা হচ্ছে লুডোভিচ, যেটাই হোক একটা হইলে হয়েছে। তো এই কার্ডটা যদি কেউ নিয়ে থাকেন রুমিং ফ্লাং কিন্তু কার্ডটা অনেকটাই ভালো স্ট্যাটাস আমি দেখছি, এই কার্ডটার হাইট অনেকটাই কম, তবে কার্ডটা কিন্তু অনেকটাই ভালো। তো এই কার্ডটা যদি কেউ নিয়ে থাকেন তাহলে অবশ্যই টেকনিক ক্রাফট অ্যাড করে নেবেন এবং স্কিল অ্যাড করবেন হচ্ছে long range shooting, long range curler, flip flap, martial turn, outside curler, এই ফার্স্টটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। ওর মধ্যে কিন্তু বাই ডিফল্টই সোল কন্ট্রোল, ডাবল টাচ আছে, আপনি জাস্ট ফ্লিপ ফ্ল্যাপটা অ্যাড করে দেবেন, এতে করে কিন্তু ডাবল টাচ মারবো, স্পেশাল ডাবল টাচ, ঠিক আছে। তো এই কার্ডটা যদি ফ্রিতে পায় থাকেন তাহলে ওকে সিলেক্ট করে নেওয়ার কোনো দরকার নাই। এরপর আসি হচ্ছে বেস্ট অ্যাটাকিং মিড, যেটা এই বক্সের মধ্যে আছে সেটা হচ্ছে নাকাতা। নাকাতার কার্ডটা যদি কেউ পায় থাকেন তাহলে অবশ্যই আপনি টেকনিক ক্রাফট অ্যাড করবেন এবং কি long range shooting, dipping shot, martial turn, sole control, pin point crossing, এই পাঁচটা স্কিল অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন। এখানেও একই কথা, যদি আপনি ফ্রিতে পায়ে থাকেন তাহলে ওকে, যদি না পান সিলেক্ট করে নেওয়ার কোনো দরকার নাই, যদি আপনার কাছে অ্যাটাকিং মিড ভালো থাকে, ভালো অপশন থাকে। আমরা সবাই যে কার্ডটাকে ইগনোর করতেছি সেটা হচ্ছে জিকে। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা জিকে টার্গেট রেখে একটা বক্সের মধ্যে ড্র দেন তারা কি জিকেটা পান? এটা কি পসিবল? একটা জিকে বক্স ওপেনিং করা মানে হচ্ছে ফুল বক্স ওপেনিং করা, মানে 12,000 কয়েন। তো 12,000 কয়েনের অকাজ যদি আপনার না থাকে, আপনি যদি ফ্রি টু প্লেয়ার হন তাহলে এই জিকেটাকে অবশ্যই ইগনোর করবেন না। আমি বারবার বলতেছি, আমি আগের ভিডিওতে বলছি, এখনো বলতেছি, এই জিকেটা ইগনোর করা যাইব না, কারণ এই জিকের হাইট 191, হাইট যদি ভালো থাকে স্ট্যাটাস কোনো ম্যাটার করে না। আর এই কার্ডটাকে আমি ফিটার্স মাইকেলের সাথে তুলনা করে দেখছি, last year single booster Peters Michael, ওইটার কাছাকাছি কিন্তু এই কার্ডটা। আপনার চাইলে এই কার্ডটা নিতে পারেন, কাস্টমাইজ করে কিন্তু অনেকটাই ভালো করা যায় ওই কার্ডটাকে। তো এই কার্ডটা যদি কেউ নিয়ে থাকেন, একান্ত যদি আপনার জিকে দরকার পড়ে, বিশেষ করে আমি যাদের আইডি কাস্টমাইজ করছি অনেকের আইডির মধ্যে কিন্তু জিকে নাই, আপনারা কিন্তু এই জিকেটা ইগনোর করেন না, ঠিক আছে। তো জিকেটা যদি ফায়ার থাকেন তাহলে অবশ্যই সেভিং ক্রাফট অ্যাড করবেন। এছাড়া ওর মধ্যে কিন্তু ফাইটিং স্পিড দেওয়া আছে বাই ডিফল্টই, আপনারা চাইলে এই কার্ডটা নিতে পারেন চোখ বন্ধ করে। আর যে স্কিলটা আমি দিচ্ছি জিকে পেনাল্টি সেভার, এটা না অ্যাড করলেও চলবো, কোনো সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।